আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানব লংয়ের উপরে করে থাকা একটি ছোট্ট Amol সম্পর্কে। আমরা প্রায় সকলে এটিকে গরম মশলাতে ব্যবহার করে থাকি, আর সেই লংয়ের উপরে করে থাকা একটি ছোট্ট Amol সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব। এর সাথে সাথে আমরা এটাও জানব যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, যারা রাত্রি আসার আগেই তাদের ঘরকে পরিষ্কার করে না এবং যদিও পরিষ্কার করে তবুও সেই পরিষ্কার করা নোংরা ময়লা আবর্জনাগুলোকে বাড়ির এক কোণাতেই জমা করে রেখে দেয়, বাড়িতে কোন কোন অভাব অনটন দেখা দেয় এবং সাথে সাথে পেরেশানির শিকার হয়।
তাহলে সেই
তো এই জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে প্রথমে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথমে আমরা জানব হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, যে ব্যক্তি রাত নেমে আসার আগে তাদের বাড়ি থেকে ময়লা আবর্জনা সরিয়ে ফেলে না, তার জন্য তাদের বাড়িতে কোন কোন পেরেশানি নেমে আসে এবং সাথে সাথে তারপরেই আমরা জানব লংয়ের উপরে করে থাকা একটি ছোট্ট Amol করলে জীবনেও আপনার বাড়িতে অভাব অনটন দেখা দিবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একবার একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং সে খুব পেরেশান হয়েছিল। তখন সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করল, হে আলী, আপনার কাছে তো পেরেশানি থেকে মুক্তি হওয়ার অনেক উপায় আছে, অতএব আপনি আমাকে কিছু পেরেশানি থেকে মুক্তির উপায় বলে দিন। আমার দুই ছেলে এবং স্বামী সকলেই কাজ করে, তবুও আমাদের বাড়িতে বরকত নেই, না আছে কোনো সুখ, না আছে শান্তি। আমাদের বাড়িতে একটি রোগ ঠিক হলে দ্বিতীয় রোগ নিজে নিজে পায়ে হেঁটে বাড়িতে প্রবেশ করে, অর্থাৎ আমরা সকল সময় পেরেশানির মধ্যে লিপ্ত হয়ে থাকি। আমাদের বাড়িতে যদি কোনো জিনিস কোনো রকমভাবে জোগাড় হয়ে যায়, তাহলে দ্বিতীয় দিকে আবার অন্য জিনিসের কম পড়ে যায়। এ কথা শোনার পর তখন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তোমার ঘরে রিজিকের ফেরেশতাই প্রবেশ করে না। তখন সে মহিলা বলতে লাগলো, ইয়া আলী, আমাদের বাড়িতে তো সব কিছুই ঠিকঠাক আছে, তাহলে রিজিকের ফেরেশতা কেন আসে না? কথা যখন এতদূর পর্যন্ত পৌঁছে গেল, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, মনে রাখবে, রাত্রি নেমে আসার আগে সম্পূর্ণ ঘরের নোংরা ও ময়লাকে এক জায়গায় জমা করে রাখতে হয় না, বরং সেগুলোকে ঘর থেকে উঠিয়ে বাইরে ফেলে আসতে হয়। কেননা আমি সরকারে আলাম সরদারে কায়নাত মুস্তাফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন রাত্রি তার বিশ্রামের দিকে যেতে শুরু করে এবং দিন কাছাকাছি চলে আসে, তখন রিজিকের ফেরেশতা আসমান থেকে জমিনের নিচে নেমে আসে এবং প্রত্যেকটি ঘরে রিজিককে নির্ধারণ করে দেয়। কিন্তু যেই ঘরে নোংরা ময়লা আবর্জনা এক জায়গায় জমা করে রাখা হয়, তাহলে সেই ঘরের দিকে এই ফেরেশতা তাকিয়েও দেখে না। শুধু তাই নয়, এই নোংরা আবর্জনা জমা হওয়ার কারণে সেই ঘরে শয়তান এসে হাজির হয়, আর এমনইভাবে সেই ঘর থেকে বরকত, সুখ, শান্তি সব দূর হয়ে যায়।
প্রিয় বন্ধুগণ,
আমরা তো জানলাম কিভাবে বাড়ি থেকে বরকত দূরীভূত হয়ে যায়। এবার আমরা জানবো প্রিয় বন্ধুগণ একটি লংয়ের উপর ছোট্ট একটি আমল সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, এই ওয়াজিফাটি এমনই একটি সুন্দর Wazifa যেটিকে আপনি একটি লংয়ের উপরে করবেন। লং এর সম্বন্ধে তো আমরা সকলেই হয়তো শুনেছি বা জেনেছি যে লং আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে গরম মশলার সঙ্গে। তো আমাদের এই কথা বলার উদ্দেশ্য হলো, বিশ্বাসের সাথে লংয়ের উপর এই আমলটি করতে থাকলে যেখান থেকে আপনার বাড়িতে বরকত শেষ হয়ে গিয়েছে সেটি পুনরায় ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনার ধন সম্পদে অবশ্যই বরকত নেমে আসবে। প্রিয় বন্ধুগণ, আমরা এটা বলছি না যে এটি করার পর আপনার বাড়িতে টাকা পয়সার বৃষ্টি বর্ষণ হবে অথবা আপনার বাড়িতে টাকা পয়সাতে পরিপূর্ণ হয়ে যাবে কিংবা আপনি অনেক ধনী হয়ে যাবেন, এগুলো আমরা কিছুই বলছি না। কিন্তু হ্যাঁ, যদি আপনার ঘরে পেরেশানি বা কোনো প্রবলেম আসে, যতটা আপনার আমদানি সেখান থেকে আপনার সংসার চলছে না, আপনার সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে, তাহলে ইনশাআল্লাহ এই আমলের দ্বারাতে আপনার অবস্থা অনেক ভালো হয়ে যাবে। তো এই আমলটিকে আপনি কিভাবে করবেন সেটি আপনাকে একটু বলে দিই। আপনি এটিকে খাতায় নোট করে রাখুন এবং এটির উপরে আমল করবেন। সর্বপ্রথম কথা হলো, যে ভাই এবং বোন অথবা যে কোনো ব্যক্তি এই আমলটি করবে তারা যেন এই আমল সম্পর্কে তাদের বাড়ির কোনো লোককে না জানায়। চুপি চাপি একটি লং নিয়ে নেয় এবং তার উপর শুধুমাত্র কুড়ি বার সূরা কাউসার অর্থাৎ ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটি কুড়ি বার পড়ুন এবং কুড়ি বার পড়া সম্পূর্ণ হয়ে গেলে তারপর সেই লংটিকে কোনো কাপড়ে জড়িয়ে আপনি সেই জায়গায় রেখে দিন যেখানে আপনি টাকা পয়সা রাখেন অথবা গহনাগাটি রেখে দেন। সেখানেই আপনি কোনো একটি কাপড়ে জড়িয়ে রেখে দিন। দেখবেন যেমন যেমন দিন অতিক্রম করবে ঠিক তেমন তেমন ভাবে আপনার অবস্থার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে আপনার বাড়িতে এত বরকত নেমে আসবে, এত বরকত হবে যে আপনার কোনো অভাব থাকবে না। যদিও আপনি সামান্য পয়সা উপার্জন করেন তবু আপনার সংসারে বরকতের দ্বারাই কেটে যাবে ইনশাআল্লাহ এবং আপনার সমস্ত চাহিদা পূরণ হবে। এবং আপনি বুঝতেও পারবেন না যে এই সমস্ত কিছু কোথা থেকে আসছে। এটি একটি ছোট্ট আমল, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি এবং আপনাদেরকে সব সময় মাথায় রাখতে হবে যে এই ছোট্ট আমলটি বা ওয়াজিফাটি সেই সময়ে বেশি কাজ করবে যখন আমরা নামাজ পড়ে থাকি, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকি এবং সে সেই জন্য নামাজের পাবান্দি অবশ্য করবেন এবং তারপরেই এই Wazifa বা আমলটিকে আপনি করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ হয়ে যাবে। কিছু মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ তাআলার ইবাদত বান্দিগি কিছুই করে না, তারা শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে Wazifa করতে শুরু করে দেয় এবং তারপরে তারা বলে যে তাদের কাজ হয় না। এগুলো সব ফেক এবং ভুয়া। আপনাদেরকে জানিয়ে আমাদেরকে সর্বপ্রথম সেই কাজগুলো করতে হবে যেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো।
আমাদের
তো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সর্বপ্রথম নামাজের সাথে সাথে আরও ফরজ ইবাদতগুলো করার পরেই এই আমলগুলো করলে ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়ি থেকে বালা মুসিবত, অভাব অনটন দূর হয়ে যাবে।